Hey guys, আসসালামু আলাইকুম, it's me Saad and welcome to my vlog. Guys, আজকের ব্লগটা অনেক অনেক ইন্টারেস্টিং হবে, কারণ আজকে আমরা পার্ট 2 নিয়ে আসছি তোমাদের সাথে। আর ও ভাই, যেটা বলতেছিলাম ওকে, আজকে আমরা যাচ্ছি হচ্ছে কাজী দেউরি স্টেডিয়ামে, রেডিসন ব্লু আছে সেখানে। বাট আগে গাইস এখানে শিশু পার্ক ছিল, বাট এখন শিশু পার্কটা ভেঙে ফেলা হয়েছে। So let's go guys. Guys, তোমাদের জন্য এত সুন্দর সুন্দর করে ব্লগ বানায়, আর তোমরা গাইস সাবস্ক্রাইবও করো না। গাইস, কি করতেছো তোমরা? যারা যারা নতুন তাদের সাবস্ক্রাইব করে দাও, যারা যারা সাবস্ক্রাইব করে দিছো thank you, thank you, thank you. Please like করে দাও। রেডিসন ব্লুয়ের সামনে চলে যাচ্ছি। সো ওদিকে স্টেডিয়াম আমরা, আর গাইস এখানে যে ভিড়, ও এখানে গাইস সব কিছু মানে স্পোর্টসের সব কিছু এখানে আছে। ওয়াও গাইস, তোমরা ওটা কি দেখতে পাচ্ছো? ওটা কি তোমরা সবাই দেখতে পাচ্ছো? ফাইনালি গাইস আমরা এখন রেডিসন ব্লুতে এসে গেছি। এন্ড এখানে গাইস দামি দামি মানুষরা থাকে। ও ভাই, রেডিসন ব্লুর সামনে আর একটা রেস্টুরেন্ট। গাইস রেডিসন ব্লু একদিন আমি থাকবো, দেখা যাক। গাইস আমি অনেক এক্সাইটেড, কারণ গাইস আজকে অনেক অনেক মজা হবে। সো আমরা এখন প্রায় রেডিসন ব্লুতে এসে গেছি। আর আপনাদের ভালোবাসাটা আমি অনেক জানাই, thank you. আপনাদের আরও ভালোবাসা দেন, আরও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে আমরা কিন্তু পার্ট 3 নিয়ে আসবো। সো তাড়াতাড়ি গাইস। সো গাইস আমরা এখন রাস্তা পার হচ্ছি, আমরা এখন রেডিসন ব্লুতে এসে গেছি। ওকে, এখন আমরা এর আশেপাশে কোথাও বেড়াবো। গাইস আমার বিশ্বাস হচ্ছে না যে আমরা মানে রেডিসন ব্লুতে এসে গেছি। ইটস অনেক অ্যামেজিং। আর ওয়াও ভাই, উপরে উপরে মানে অনেক সুন্দর। আর আমরা এখন রেডিসন ব্লুতে এসেছি। ওয়াও ভাই, গাইস আমরা এখন উঠতেছি। সো মানে ওরা সব দিক দিয়ে মানে ডিজাইন করে রাখছে, দেখেন গাইস, মাশাআল্লাহ। গাইস আমি জানি না কি হবে, গাইস আমরা অনেক এক্সাইটেড। আমরা এখন রেডিসন ব্লুর দিকে যাচ্ছি। অ্যান্ড তো গাইস, আমরা ঢুকতেছি। গাইস, এটা কিন্তু আমার সবচেয়ে সুন্দর লাগতেছে এখানে। ডিজাইন করছে মানে পুরো অ্যামেজিং। এখানে বসার সিটও আছে, ভিতরে ডিজাইন করা। তো গাইস, ফাইনালি আমরা ঢুকে গেছি হচ্ছে রেডিসন ব্লুতে। জাস্ট মানে আমি এটা আমার অনেক সুন্দর লাগছে। জাস্ট উপরে দেখো, ওয়াও, আমি মানে মাশাআল্লাহ কি সুন্দর গাইস, এত বড় মাশাআল্লাহ। গাইস, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, মানে পরিবেশটা এখানে এত মানে কিছু শোনা যাচ্ছে না, আমি আ করে আওয়াজ করলে এটা জোরে শোনা যাচ্ছে, আর ছামিচের মানে যে টাক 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 সব কিছু শোনা যাচ্ছে। So it's beautiful. Guys, can you imagine, এটা কত বড় ভাই, এটা অনেক বড়। আমার মানে জাস্ট এখানে জাস্ট বসার জায়গা, ওকে। আর এটা এত বড়, মানে খুব সুন্দর লাগছে গাইস। ওকে, সামনে ওদিকে মানে ওদিকে এক্সিটের জায়গা আছে, ওদিকে এক্সিট, দেন ওদিকে এক্সিট, সব দিক দিয়ে এক্সিট আছে। সো আর এখানে উপরে মানে রেডিসন ব্লুর উপরে মনে হয় আমার মতে সুইমিং পুলই আছে।
গাইস, আরেকটা মজার বিষয় হচ্ছে কি, মানে এখানে আশেপাশে পুরো কার্পেট দেওয়া। সো মানে নিচেও কার্পেট, এদিকেও কার্পেট। প্রশ্ন লাগে এত এত বড় কার্পেট ওরা পাইছে কোথায়? একসাথে বানাইছে কেন এত বড় কার্পেট? গাইস, এখানে সব জায়গাতে মানে এটা লন্ডনের, আবার এটা চিটাগাংয়ের, এরকম দুবাই থেকে শুরু করে সবগুলো ওরা সাজায় রাখছে। It's beautiful. তো গাইস, আমরা এখন বাইর হয়ে যাচ্ছি। সো অনেক অনেক মজা লাগছে, আর আশেপাশের ভিডিও কিন্তু অনেক সুন্দর। আমরা তো এখন আমরা যাবো এক্সিট। সো আবার দেখা হবে রেডিসন ব্লুর সাথে। আর পার্ট 3 যদি তোমরা চাও তাড়াতাড়ি লাইক করে দাও। এখন হয়তো আমার আওয়াজ একটু কম শুনতে পারবো, কারণ এখন আমরা বাইরে আছি। তো এটাই ছিল আজকের ব্লগটা। গাইস, আমার অনেক কষ্ট লাগছে, কারণ তোমার জন্য আমি এখানে ভিডিও করতে পারি নাই। ভিডিও করতেছিলাম, খাচ্ছিলাম, বাট আমাদেরকে বলছে হচ্ছে কি মানে এখানে ভিডিও করার নিষেধ। সো আজকে ভিডিও এতটুকু, মানে ঘুরলাম, বাট অনেক মজা লাগছে। অ্যান্ড আশেপাশের ভিউটা কিন্তু অনেক সুন্দর ছিল।
খাওয়া দাওয়া করছি না,
আর আমরা খাওয়া দাওয়া করছি অনেক। সো আমার অনেক ভালো লাগছে। তোমরা চাইলে এখানে আসতে পারো। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। পার্ট 3 দেখতে চাইলে তাড়াতাড়ি লাইক করো। আর যারা যারা সাবস্ক্রাইব করে না, যারা নতুন দেখছো তাদের সাবস্ক্রাইব করে দাও। সো আজকের ভিডিও পর্যন্ত, বাই বাই।